লিটন, 2 মাস 10 দিন আপনি ফুল টাইম ক্যাপ্টেন্সি পাওয়ার পর 2 মাস 10 দিনে 4টা সিরিজ খেললেন, দুটোতে বড় ধাক্কা আরব আমিরাত এবং পাকিস্তান, তারপর দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছেন। আসলে কি কি আসলে পেয়েছেন এই দুইটা সিরিজ জয় বা দুইটা সিরিজ হারার থেকে, এবং কোন জায়গায় ফাইন টিউনিং করতে হবে? আমরা তো সিরিজ এর আগেও জিতেছি, ঘরের মাঠে ইংল্যান্ডকেও হোয়াইট ওয়াশ করেছি। এশিয়ার মঞ্চে বা বড় মঞ্চে সেমিফাইনাল খেলা যেটা আমরা কখনো খেলতে পারিনি বিশ্বকাপে, এইসব জায়গায় যেতে গেলে আসলে ফাইন টিউনিংটা কোথায় কোথায় দরকার?
ফার্স্ট অফ অল আমরা যখন ইউএই এবং পাকিস্তানে খেলি, লিটল বিট ক্রাইসিস মোমেন্টের ভিতরে ছিলাম। অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আমি কিন্তু আমার টিমের যারা বেস্ট বেস্ট প্লেয়ার, আমি যদি বলি তাসকিনরে আমরা পাইনি, আমরা মোস্তাফিজকে পাইনি, এক গেম পরে সে চলে গেছে আইপিএলে। সো আমরা সবাই জানি মোস্তাফিজ কতটা ক্যাপেবল একটা টিমের জন্য, কতটা বিধ্বংসী হতে পারে অপোজিশনের জন্য। সো এই দিক দিয়ে চিন্তা করলে আমরা পাকিস্তানও সেম, আমরা অনেকগুলো প্লেয়ারে আমরা খেলাতে পাইনি, অ্যাট the same time আমরা ভালো ক্রিকেটও খেলিনি, এটাও মানতে হবে যে আমরা ভালো Cricket, যেই প্লেয়ারগুলো আমাদের হাতে ছিল তারা ভালো Cricket খেলেনি। বাট নেক্সট আমরা যে দুইটা সিরিজ খেললাম শ্রীলঙ্কা এবং পাকিস্তান, আমার কাছে মনে হয় আমরা আমাদের ফুল সেট আপ নিয়ে যেতে পেরেছি এবং আমরা শো করেছি যে আমরা ভালো Cricket খেলতে পারি। তো আমাদের চেষ্টা থাকবে এটাই যে আমরা যেন কন্টিনিউ বেসিসে এই ধরনের Cricket খেলতে পারি। আর একটা জিনিস লাস্ট কিছুদিন যাবৎ আমার কাছে মনে হয় যে জিনিসটা আমরা একটু স্ট্রাগল করতেছি, আমরা নতুন বলে খুবই ভালো বল করতেছি, আমাদের বোলিং ইউনিট, আমাদের ডেড বোলিংটা আর একটু স্ট্রং করতে হবে, যেটা আমার ফিল এবং আমার মনে হয় এই যে আমাদের ফুল টিম থেকে ওই জিনিসটা আমরা বিলিভ করি। অবভিয়াসলি ব্যাটিং তো আছে, কারণ আপনি কন্টিনিউ যখন ব্যাটিং ভালো করতে থাকবেন, ভালো উইকেটে খেলতে থাকবেন, ভালো ব্যাটিং করবেন, বলারদের ম্যাচ জেতানোর সুযোগটা বেশি থাকবে। সো আমরা যদি ওই জায়গাটা একটু, কারণ এক্সেপ্ট মোস্তাফিজ, আমরা সবাই জানি মোস্তাফিজ ডেড বোলিংয়ের জন্য কতটা বিধ্বংসী হতে পারে, বাট আরও যারা আছে তাদের এখনও সময়, যারা এখান থেকে ওয়ার্ল্ড কাপ আগ পর্যন্ত যদি আমাদের এই জিনিসটা ইমপ্রুভ করতে পারে, আমার মনে হয় আমাদের টিম আরও ডেভেলপ করবে।
Last three questions.
Captain, আজকে তো প্রায় 180 রান চেস করার একটা ব্যাপার ছিল, দ্রুত দু উইকেট পড়ে গেল, পাওয়ার প্লে চলছিল। ওই টাইমে আসলে জাকের আলী অনিক বা শামীম পাটোয়ারিকে না নামিয়ে মানে 4 নম্বরে মেহেদী হাসান মিরাজকে নামানোর ব্যাপারে আসলে প্ল্যানটা কেন ছিল, কি জন্য ছিল, এটা জানতে চাচ্ছি। আর ট্র্যাডিশনালি তো আমরা জানি চট্টগ্রামের উইকেটে রান বেশি হয়, সো ওখানে যদি সিরিজটা হতো মানে বড় রান তাড়া করার ক্ষেত্রে ওই প্রিপারেশনটা দলের ভালো হতো কিনা, মানে আপনার ব্যক্তিগত চিন্তার জায়গাটা কি?
ডেফিনেটলি আপনি যখন প্রতিদিন কন্টিনিউ বেসিসে 180 190 উইকেটে খেলবেন, আপনি একদিন ফেলিয়ার হবেন, বাট পরে দুটো গেম সাকসেস হওয়ার চান্স বেশি থাকবে, because আপনি সে থট প্রসেস নিয়ে যাবেন। আমার মনে হয় এই তিনটা গেমের ভিতরেই কারো এই থট প্রসেস ছিল না যে এই ম্যাচে 180 হতে পারে, যে দুটো গেম হয়েছে এবং এটা ইউজ পিচ, তো আমার মনে হয় না এই থট প্রসেস কারোই ছিল। আরেকটা জিনিস যেটা বললেন, মেহেদী মিরাজকে ওখানে খেলানোর কারণ সে ক্যাপাবল ওখানে এবং সে বাংলাদেশ টিমের জন্য অনেক দিন ধরে ওখানে করেছে। আর আমি অ্যাজ এ ক্যাপ্টেন আমি অলওয়েজ ফিল করি জাকির এবং শামীম যত পরে ব্যাটিংয়ে যাবে এটা আমাদের জন্য বেনিফিট। সো এই চিন্তাতেই তাকে ওখানে ব্যাটিং করানো হয়েছে।
Captain, as a captain officially আপনি ৪টা সিরিজ খেললেন বোধহয়, সবকিছু মিলায় আসলে আপনি যে মানে টিমটা এক্সপেক্ট করেন আর কি, আপনি যে স্কোয়াড সেটা পেলেন কিনা? আপনি অলরেডি সাইড বেঞ্চ এবং ফ্রন্ট লাইনের ক্রিকেটার ইউজ করেছেন, এইটা আসলে পেলেন কিনা বাংলাদেশের একটা টিম? আনাদার যেটা সেটা হচ্ছে যে আগামী এশিয়া কাপের আগে লম্বা একটা গ্যাপ, সেখানে একটা সিরিজ এক্সপেক্ট করে কিনা?
ফার্স্ট অফ অল দেখেন, যখন স্কোয়াড একটা ঘোষণা হয়, এটা বাংলাদেশের বেস্ট স্কোয়াডই থাকে, 16 জন মেম্বার। আমাদের কাজ হচ্ছে এই 16 জন মেম্বার থেকে 11 চুজ করা, এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে 11 চুজ যেন এবং টিমটা যেন উইন করে। ফার্স্ট মোটিভ থাকে টিমটা যেন জিততে পারে, সেটা যেই খেলুক না কেন। ওই দিক দিয়ে আমি চিন্তা করে দেখলাম যে আমরা যারাই খেলানো হয়েছে সবাই ওয়েল পারফর্মার। সো কিছু কিছু জিনিস তো আপনাকে ইন ফিউচারের জন্য একটু চিন্তা করতে হবে। আমার মনে হয় সেই জন্যই আমাদের আজকে সবাইকে অপরচুনিটি দেওয়া ছিল। আর একটা জিনিস জানি কী বললেন?
লম্বা একটা গ্যাপ আছে এশিয়া কাপের মাঝখানে।
আচ্ছা হ্যাঁ, ডেফিনেটলি যদি আমাদের এই গ্যাপের পর ফিটনেস অনেক ইম্পর্টেন্ট, কারণ আপনি জানেন যে এই ফরম্যাটে খেলতে গেলে আপনার ফিটনেসটা কতখানি দরকার। আমাদের ফিটনেস ক্যাম্প হওয়ার পরে যদি একটা সিরিজ হয়, এটা আমাদের জন্য খুবই ভালো হবে।
Last one.
একটা পেস বোলিং অলরাউন্ডার খোঁজার চেষ্টা করছিলেন বা সাইফুদ্দিন আপনাকে সেই ফ্লেক্সিবিলিটি দিচ্ছে কিনা, যে আপনি যে পেস বোলিং অলরাউন্ডারটা খুঁজছিলেন বা আপনি অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে ওনার প্রতি কতটুকু দায়িত্ব, মানে কি বলবো, ফ্লেক্সিবল হতে পারছেন?
হ্যাঁ, আমার মনে হয় সে ফুলফিল করেছে। তার জন্য খুব একটা ইজি না, কারণ আপনি এতদিন পর ক্রিকেটে ব্যাক করবেন, দেন সে শ্রীলঙ্কায় ম্যাচ খেলার পর এখানে ব্যাক টু ব্যাক দুটো গেম খেলেনি, এবং আজকের উইকেটটাও খুব ভালো ছিল এবং খুব ভালো বোলিংও করেছে এবং ব্যাটিংও ভালো করেছে। সো এখান থেকে বোঝা যায় যে ও যে ক্যাপাবিলিটি প্লেয়ার, ও যদি ওর পারফরমেন্সটা কন্টিনিউ দিতে পারে, বাংলাদেশ টিম অনেক বেনিফিটেড হবে। Thank you ভাই।